আমার তিন বউ প্রাণের চেয়েও প্রিয়, তোমরা সবাই এভাবেই থেকো।
বাবু চলেন আমরা একটু বাজার করে আসি, আপনার শরীর চর্চাটাও হবে, আবার বাজার করাটাও হবে।
বড় বউ, তাহলে তুমি আজ কি খাবে? আমি আজ বাজারে যাচ্ছি।
আমার জন্য এক কেজি খাসির মাংস আনবে।
আচ্ছা। মেজ বউ, তুমি কি খাবে?
আর আমার জন্য কাতলা মাছের মাথা নিয়ে আসলেই হবে।
ছোট বউ, তুমি কি খাবে?
তুমি আমার জন্য এক কেজি দেশি মুরগির মাংস নিয়ে আসবে, নিয়ে আসবে কিন্তু বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সব পছন্দের জিনিসগুলো আমি নিয়ে আসব। চাচা চলুন।
হ্যাঁ আসেন। আচ্ছা রোহন বাবু, আপনাকে একটা কথা বলবো বলবো করে কিছুতেই বলতে পারছি না।
কি কথা বলুন?
আপনার ওই যে তিনটে বউ আপনাকে কেমন ভালোবাসে?
আমার তিন বউ আমাকে সমানই ভালোবাসে, কখনো কম বেশি ভালোবাসা বুঝতেই পারেনি।
শোনেন রোহন বাবু, আমি যা দেখলাম আর যা দেখে আসলাম তাতে মনে হয় আপনার তিনটে বউ আপনাকে স্বার্থের জন্যই ভালোবাসে, আর আপনি তাদের জন্য যে এত কিছু করছেন এতে কোনো লাভ হবে না।
চাচা, আপনি এসব কি বলছেন?
আমি ঠিকই বলছি বাবা, আপনাকে সত্যি যদি ওরা ভালোবাসে তাহলে ছোট্ট করে একটা পরীক্ষা নিন, কে কাছের আর কে দূরের তখনই বোঝা যাবে। শোনেন রোহন বাবু, দেখেন আমার হাতের পাঁচটা আঙুল, কেউ ছোট কেউ বড়, একে অপরের সঙ্গে কারোর মিল নেই। তেমনই আপনার ওই যে তিনটে বউ আছে না, ওই তিনটে বউ কারো একে অপরের সঙ্গে মিল নেই। খাঁটি হিরেটাকে চিনতে শিখুন, ভবিষ্যতে কাজ আছে, কিন্তু নকল হিরেটাকে না।
চাচা, কথাটা তো আপনি মন্দ বলেননি, আসল হীরাটাকে আমাকে বের করতেই হবে। চলুন তাহলে।
আসুন।
মেঘা, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো। মেজো, তাড়াতাড়ি বাইরে এসো।
রিয়া,
আপনি কি আমাকে কিছু বলছেন?
স্টপ! এত লেট কেন?
আমি কাজ করছিলাম গো, তাই একটু দেরি হয়ে গেল। আপনি কি আমাকে কিছু বলছেন? বলুন বলুন।
তুমি সব সময় লেট করো, তুমি সব সময় পিছিয়ে থাকো। আর হ্যাঁ, আমি বলছিলাম তোমাদের তিনজনকে, তোমরা তিনজনে আমার সঙ্গে এসো। এসো তোমরা তাড়াতাড়ি। এই যে তিরিশ বিঘা সম্পত্তি দেখছো, সবই আমার, তোমরা তো ভালো করেই জানো। আমি বলছিলাম আমার শরীরের অবস্থা তোমরা তো ভালো করেই জানো, মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তাই আমি আমার এই জমিগুলো তোমাদের তিনজনকে সমান ভাগে ভাগ করে দিতে চাই, কিন্তু জীবন শর্ত হিসাবে যতদিন আমি বেঁচে থাকব জমিগুলো আমার থাকবে। আমি যখনই মারা যাব তোমাদের তিনজনের নামে সমান ভাগে ভাগ হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, যখন তখন চলে যেতে পারে। ভাগটা ঠিকই করেছেন, কিন্তু বড় থেকে ছোট সাজিয়ে ভাগটা করলে ভালো হতো। আর তাছাড়া এই বাড়িতে আমি আগে এসেছি, এই বাড়িতে এসে অনেক পরিশ্রমও করেছি। জানোই তো তোমার ছোট বউ সব কাজে লেট করে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু বড় থেকে ছোট সাজিয়ে ভাগটা করলে ভালো হতো, কারণ আমরা আগে এসেছি, আমরা আমাদের মতোই ভাগ পাবো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
আমার একটাই ইমান, আর আমি সকলকে সমান ভাগে ভাগ করে দিতে চাই, যেন আল্লাহর কাছে আমি ভালো থাকতে পারি তোমাদের তিনজনকে এক নজরে দেখে। এই নাও বড় বউ, এটা তোমার জমির দলিল। মেজ বউ, এটা তোমার দলিল। ছোট বউ, এটা তোমার।
এসবের কি দরকার ছিল? আমারটা আপনার কাছে রেখে দিলেও পারতেন। আর আপনার যদি কোনো কিছু হয় তাহলে তো এই সম্পত্তির মালিক আমরা তিনজনেই হতাম।
আমি বেঁচে থাকতে তোমাদের সকলকে ভাগ করে দিলাম। আমি কাজটা ভালো করলাম না?
হ্যাঁ, তুমি ভালো কাজ করেছো, উত্তম কাজ করেছো।
আমি কালকেই বাইরে চলে যাচ্ছি আমার শরীরের চিকিৎসার জন্য। তোমরা সকলে ভালোভাবে থেকো, কেমন? চলো সকলে বাড়ি ফিরে যাই।
বড় ভাবি, মেজো ভাবি, ছোট ভাবি, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো।
সকাল সকাল হামলাচ্ছ কেন গরুর মতো?
সকাল সকাল আমার ঘুমটাই নষ্ট করে দিল। বলবে তো কি হয়েছে? কুকুরের মতো ধোকাচ্ছ কেন?
আমি বলছিলাম যে ভাবি,
ভাই, কি হয়েছে বলবে তো? তুমি কান্না করছো কিসের জন্য?
রোহান ভাই বিদেশে মারা গেছে।
এসব তুমি কি বলছো?
যাক, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
বাঁচলাম, জানের পানিটা এবার আমার নামলো। ছেলে তো আমার দেখাই আছে।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে জান্নাতবাসী করো।
ওই বুড়ো মিনসির সঙ্গে সংসার করতে গিয়ে আমার জান জীবন জ্বলে গেল। বুড়ো মিনসি আবার তিন তিনটে বিয়ে করেছে, মরে গেছে, আমার জানের পানিটা নেমে গেছে। হ্যালো, হ্যাঁ সোনা, আমি চলে এসেছি, তুমি নিমতলায় দাঁড়িয়ে থেকো। আর হ্যাঁ শোনো, সঙ্গে দশ বিঘা জমির দলিলও নিয়ে এসেছি।
আরে মরার ভয়ে পালিয়ে আসলাম, এখন আবার কে মরল রে? মরার কি সময় পেল না? আরে মানা চাচা আপনি?
হ্যাঁ আমি, কিন্তু তোমরা এখানে কেন?
জানেন চাচা, স্বামীর সঙ্গে পাগলি হয়ে এখানে চলে এসেছি।
হ্যালো সোনা, ফোনটা এখন রাখো, আমার স্বামীর লাশ চলে এসেছে। হাবুড়ে ডুবুরে একটু কান্না করে দিই। কান্না করতে করতে যদি একটু ফাঁক পাই তাহলে আমি তোমার কাছে চলে যাব।
তোমাদের স্বামীটা তো মারা গেল, কিন্তু ঋণী হয়ে মারা গেল। তোমার স্বামীর যত টাকা ছিল সব চিকিৎসা করতে ফুরিয়ে গেছে, কিন্তু এই লাশ আনা খরচটা আমি দিয়েছি, তাতে খরচ হয়েছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন বর্তমান রোহনবাবু দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় ঋণী। বাবু আমার ঋণী থাকলে স্বর্গে যেতে পারবে না, তাই তোমরা তিন বউ মিলে এই টাকাটা ম্যানেজ করে দাও।
তারপরেই এই লাশ নিয়ে কান্নাকাটি করো।
দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এত টাকা আমরা কোথায় পাবো? আর এই লাশ নিয়ে যদি আমাদের কান্না না করতে দেন তাও আমরা এত টাকা দিতে পারবো না। আর আপনি তো জানেন চিকিৎসা করতে গিয়ে সব টাকা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, চার দিন টাকা পয়সার অভাবে আমরা কিছু খেতে পাইনি।
এত টাকা লাগবে তো আমাদেরকে একবার ফোন করে দিতে পারেননি? আর তাছাড়া এই লাশ আমরা চাই কি না চাই সেটা তো একবার জিজ্ঞেস করতে পারতেন।
হায় আল্লাহ, এতগুলো টাকা এখন আমরা কোথায় পাবো?
আমার সামনে রোহনবাবু অনলাইনে তোমাদেরকে কতই না টাকা দিল, আর এখন বলছো রোহনবাবু লাশের জন্য দশ হাজার টাকাও নেই। আর এখন আমি বুঝতে পারছি রোহনবাবু লাশের আর তোমাদের কোনো দরকার নেই, তোমাদের কাছে থেকে আমার কোনো লাভ নেই, তাই আমি এই লাশ নিয়ে চললাম।
দাঁড়ান! রোহন, কথা বলো তুমি। রোহন, রোহন একবার কথা বলো তুমি।
এই থামো, তুমি চুপ করো। তুমি কান্না করছো না লোক দেখাচ্ছ যে আমি স্বামীকে অনেক ভালোবাসি? তুমি যদি তোমার স্বামীকে সত্যি ভালোবাসো তাহলে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দাও, দিয়ে কান্না করো। তাছাড়া ওরা তো আর কেউ দিল না। তুমি যদি টাকাটা দাও তাহলে তাড়াতাড়ি দাও, নয়তো লাশটা পচে যাবে। এই পচা লাশ নিয়ে আমি কি করব?
মেঘা, আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, বাকি টাকাটা তোমরা দুজনে ম্যানেজ করে দাও না।
হ্যাঁ, আমরা দিব। দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে শুধুই পঞ্চাশ টাকাটা দিব।
বুবু, আপনি ঠিকই বলেছেন, তাছাড়া আমি এক টাকাও দিতে পারবো না। এই বুড়োটা মরেছে ঠিকই হয়েছে, আমি একটা নতুন বিয়ে করে সংসার করব। আর বুবু শোনো, এই লাশের পিছনে অত টাকা খরচ করে কোনো লাভ হবে না, পচে গেলে গন্ধ বেরাবে। চাচা, আপনি এই লাশ নিয়ে যান।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাদের সব কথাই শুনলাম, এখন আমি লাশ নিয়ে যাই।
না চাচা, আপনি এই লাশটাকে নিয়ে যাবেন না। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আর তাছাড়া আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসতো। তাই আমি বলছি চাচা, আমার স্বামী তো চলে গেছে, আমার বাড়িতে আমার স্বামী দেওয়া জমির দলিল আছে, আপনি ওই দলিলটা নিয়ে আমার স্বামীর শেষ কাজটা আমাকে করতে দিন। আমি টাকা ম্যানেজ করে দিয়ে দিব, আপনি একটু দাঁড়ান, আমি আসছি।
দাঁড়াও তোমরা।
হে আল্লাহ, আমার স্বামীকে রক্ষা করেছে, জীবন ভিক্ষা দিয়েছে। ওগো, তুমি কেমন আছো? ভালো আছো তো?
চুপ করো তোমরা, তোমাদের ওই মুখ দিয়ে আমাকে আর ডাকবে না।
তোমাদেরকে না খুব ভালো করে আমার চেনা হয়ে গেছে। এই কিছুক্ষণ আগে তোমাদের দুজনের নাটক দেখলাম না, নাটকটা দেখা আমার শেষ হলো, আর এখন ওই নাটকটা আমি শেষ করব।
ওগো, তুমি এসব কি বলছো? আমরা তো তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, তোমরা ভালোবাসো, খুবই ভালোবাসো। তোমাদের জন্য আমি কি না করেছি। এই যে সাত দিন আগে তোমাকে সাত হাজার টাকা দিলাম না, আর সেই তুমি নাকি বললে টাকার অভাবে খেতে পাইনি। মিথ্যেবাদী, ধোকাবাজ কোথাকার! মাত্র দশটা হাজার টাকার জন্য আমার লাশটাকে ফেলে দেওয়ার কথা বলছো, পচে যাবার কথা বলছো। আর আমি ছোট বউকে মনে মনে এড়িয়ে চলতাম, আর আমার সেই বউ আমার শেষ কাজটা করার জন্য তার জমির দলিলটা দিতে পর্যন্ত রাজি হয়ে গেল। আর আমার ছোট বউ আমাকে এত ভালোবাসে আমি কখনো বুঝতেই পারিনি, আর আমার জন্য আজ ওর চোখে জল পর্যন্ত ঝরছে। আর তোরা দিনের পর দিন আমাকে অবহেলা করে গেছিস, কিন্তু আমি কোনোদিনই বুঝতে পারিনি। আমি আমার চাচার কথা শুনে আসল হীরা আর নকল হীরা চিনতে পেরেছি। আমি এতদিন বোকা ছিলাম, আমার এখন চোখ খুলে গিয়েছে। তোমরা দুজনে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, আর যাবার আগে ওই ব্যাগ দুটো এখানে রেখে যাও।
না গো, আমাদেরকে বের করে দিও না, এবারকার মতো ক্ষমা করে দাও।
তোমরা দুজনে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, না হলে গায়ে হাত তুলতে বাধ্য হব। রিয়া, আমাকে তুমি ক্ষমা করে দিও। চাচা, এতদিন আমি নকল হীরা নিয়েছিলাম, আজ আসল হীরা পেয়ে গিয়েছি।